আমি পুলিশ অফিসার হইব গো।
ভোলার বোরহানউদ্দিনে ৪ বছর বয়সী এক শিশুর রহস্যজনক মৃত্যু হয়েছে। বাড়ির অন্য শিশুদের সাথে খেলাধুলার মধ্যে হঠাৎ উধাও হয়ে যায় শিশুটি। ২ ঘন্টা পর বাড়ির পাশের কলাবাগান থেকে লাশ উদ্ধার করা হয়। এ নিয়ে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। মৃত্যুর কারণ উদ্ঘাটনে তদন্ত শুরু করেছে স্থানীয় পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, বোরহানউদ্দিন উপজেলার কুতুবা গ্রামের শেখ ফরিদ ও ইয়ানুর বেগম দম্পতির ৪ বছরের ছেলে ইশরাক হোসেন ২১ নভেম্বর সকালে নিজ বাড়ির দরজায় খেলছিল। খেলার মধ্যে সকাল ৯টায় হঠাৎ উধাও হয়ে যায় শিশু ইশরাক।
পাকিস্তানি পাতা মায়ের মধ্যে ভরা, মায়ের না মোয়ের মধ্যে পাকিস্তানি পাতা ভরা ভরা। এই কথা ঠিক করে দেওয়ার পরে আমার পোলা বাইতনে দৌড়িয়ে গেছে, যাই এই ওরা কি হয়েছে কি হয়েছে, আমি কারে ইস্যু মরে আছে, শিগগির হাসপাতাল হয়ে যা।
স্থানীয়দের সহায়তায় হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক ইশরাককে মৃত ঘোষণা করেন। এটি পরিকল্পিত হত্যা বলে দাবি করছে পরিবার।
এই পোলার চাচাই, ওই বড় চাচাই হিরে ফোন দিছে, ফোন দিয়ে কয় আচ্ছা পাগলা বুঝি নিয়ে থাকে তোরা বাগে সাগে বেকে চা, তো পাবি নাইলে ওই মারিয়া লিব।
বোরহানউদ্দিন থানার অফিসার ইনচার্জ মোঃ ছিদ্দিকুর রহমান জানান, ঘটনার রহস্য উদ্ঘাটনে পুলিশ তদন্ত শুরু করেছে। Desk report, Anusandhan news.